আসসালামু আলাইকুম। চলুন আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের নতুন BYD সং প্লাস গাড়িটা দেখাই। এটাই কিন্তু বাংলাদেশের সিলায়ন সিক্স হিসেবে ওরা দিচ্ছে, বাট বাংলাদেশে যেটা আছে ওটা কিন্তু হচ্ছে আরও আগের ভার্সনটা, বাট এটা কিন্তু হচ্ছে স্মার্ট ড্রাইভিং এডিশনটা। এটা সিএলটিসি রেঞ্জ হচ্ছে আপনার পনেরোশো কিলোমিটার, বাংলাদেশে যেটা আছে ওটা আপনারা চালাতে পারবেন এগারোশো কিলোমিটার। বাট BYD কিন্তু এখন অফিসিয়ালি আবার সিলায়ন সিক্স হিসাবে অন্য একটা মডেল গ্লোবাল মার্কেটের জন্য দিচ্ছে। তো যাই হোক, এই গাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে আপনার P H E V plug in hybrid D M I version, one point five litre turbo engine আছে, সেই সঙ্গে হচ্ছে আপনার এইটিন অথবা টুয়েলভ কেডব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক পাবেন। Fuel tank capacity sixty litre, আমি যেটা বললাম যে টোটালি আপনারা পনেরোশো কিলোমিটার চালাতে পারবেন গাড়িটা, এবং ব্যাটারিটা দিয়ে আপনারা চালাতে পারবেন সেভেন্টি ফাইভ অথবা ওয়ান সিক্সটি কিলোমিটার। নিচে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে দেখতে পাচ্ছেন। এবং কার্গো স্পেসটা একটু দেখাই। কার্গো স্পেস হচ্ছে গাড়িটার five hundred seventy four litre, এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে হচ্ছে চোদ্দোশো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এবং এই গাড়ির চাইনিজ মার্কেটে starting price nineteen thousand U S dollar, highest one হচ্ছে twenty five thousand U S dollar. অর্থাৎ স্টার্টিং প্রাইস যেটা সেটা হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ লাখ টাকা, আর হাইয়েস্টটা ধরেন যে আপনার থার্টি ফাইভ এর মতো হবে। তো গাড়িটার উচ্চতা হচ্ছে one point six seven metre, length কিন্তু হচ্ছে ফোর পয়েন্ট সেভেন মিটার। এবং এটা হচ্ছে চার্জিং পোর্টগুলো, দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। আপনারা যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে সময় নেয় তিন ঘন্টার মতো, ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় নেয় টোয়েন্টি মিনিটস। চাওয়াং টায়ার পাচ্ছেন আপনারা, এবং সেই সঙ্গে নাইনটিন ইঞ্চ হুইলস পাবেন। আর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি তো বললামই। আর এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার থার্টি সেন্টিমিটারের মতো, বাংলাদেশের জন্য হিউজ গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এবং বাংলাদেশের গাড়িটা অ্যাভেলেবল আছে, বাট এটার পুরোনো ভার্সনটা অ্যাভেলেবল আছে, আপনারা গিয়ে চেক করতে পারেন। আর এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে সিক্সটি লিটার। ওটা হচ্ছে লেফট সাইডে আপনার ফুয়েল ট্যাঙ্কটা। ফুয়েল ট্যাঙ্ক মানে ফুয়েল কস্টটা হবে আপনার seven point seven litre per hundred kilometre, অর্থাৎ একশো কিলোমিটার চালাতে আপনার সাড়ে সাত লিটার তেল খরচ হয়। আর্মরেস্টের সঙ্গে আপনার টু কাপ হোল্ডার পাচ্ছেন আপনারা, সেই সঙ্গে হচ্ছে এখানে দুটা ইয়ে দেওয়া আছে, এয়ার ফ্যান আছে। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা। অনেকদিন পর আসলে মানে ইয়ে করতেছি তো, ভিডিওগুলো আপনার একটু ডাবিং করতেছি বাংলায়, তো কেন জানি মাঝে মাঝে মনে হচ্ছে যে না আটকে যেতেছি। তো যাই হোক, এখানে দেখেন লেদারের খুবই সফট কোয়ালিটির লেদার ইউজ করতেছে। সামনের সিটগুলো হচ্ছে ইলেকট্রিক, আপনারা চাইলে সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। আর আপনারা যদি টপ ভার্সনটা চুজ করেন তাহলে হচ্ছে রেয়ার ইলেকট্রিক সিট পাবেন। বাট এটা কিন্তু বাংলাদেশে যেটা আছে ওটার সঙ্গে কম্পেয়ার করিয়েন না, কারণ এটার কিছু জিনিস হচ্ছে ডিফারেন্ট। ডিএমআই সিস্টেমটা হচ্ছে এনএফসি কার্ড এখানে ইউজ করতে পারবেন, মানে ফিফথ জেনারেশন ডিএমআই সিস্টেম আছে এই গাড়িটাতে, যার কারণে আপনারা হাইয়েস্ট সিএলটিসি রেঞ্জটা পাচ্ছেন, অর্থাৎ পনেরোশো কিলোমিটার, বাংলাদেশেরটা এগারোশো কিলোমিটার। আর সামনের দিকে দেখেন ডিজাইনটা same, L E D daytime running light, L E D headlight, L E D high beam, low beam সবই পাবো আমরা। আর এই সং প্লাসটা কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে, BYD দেখলাম যে ওয়ান পয়েন্ট ফোর না five million total unit sell করছে আর কি ওয়ার্ল্ড ওয়াইড। তো এটা ভালো ইয়ে পপুলারিটি, বাট ওরা এখন এটাকে আবার চেঞ্জ করতেছে, এই মডেলটার নামটা চেঞ্জ করে আবার অন্য একটা মডেল দিবে।
দেখা যাক ওটা কেমন করে। আপনারা ওই গাড়িটা চেক করতে পারেন, আমি অলরেডি আপলোড করছি, আমার চ্যানেলের মধ্যেই আছে। সামনের লোগোটাও দেখতে পাচ্ছেন এবং গ্রিলটার মধ্যে একটু চেঞ্জ আছে, যেটা আপনারা যদি আগেরটার সঙ্গে কম্পেয়ার করেন, বাট নর্মালি চোখে এটা বোঝা যায় না, খুবই সিম্পল আপনার চেঞ্জেস। তবে বিগ চেঞ্জ যেটা, সেটা হচ্ছে ডিএমআই সিস্টেমটা। এটা ফিফথ জেনারেশন আছে, বাংলাদেশে যেটা ওটাতে মনে হয় ফোর্থ জেনারেশনটা পাবেন ডিএমআই সিস্টেম। এবং এখানে আপনার ব্যাটারিটা আপনার একই ব্যাটারি, একটু বিগার ব্যাটারি প্যাক পাবেন, eighteen K W H battery pack, যার কারণে হচ্ছে আপনারা পনেরোশো কিলোমিটার চালাতে পারবেন। এবং fifth generation D M I system use করার কারণে আপনার এই গাড়িটাতে সিএলটিসি রেঞ্জটা একটু বেশি পাচ্ছেন আপনারা, ফুয়েল কস্টটা কমে যাচ্ছে। তো পনেরোশো সিসির ইঞ্জিন পাচ্ছেন, এখানে দুই হাজার সিসির কোনো অপশন নাই। ডিএমআই মানে হচ্ছে পিএইচইভি, প্লাগ ইন হাইব্রিড ওটার। আর পাওয়ার আউটপুট হচ্ছে one sixty kilowatt along with two sixty newton meter of torque. Top speed হবে one eighty kilometer per hour, zero to hundred seven point seven second. এটা চাইলে আপনারা ইভি ভার্সনটাও চুজ করতে পারেন, অথবা আমার চ্যানেলেই পাবেন। সং প্লাস প্রচুর পরিমাণে আমরা সেল করছি ওয়ার্ল্ড ওয়াইড, মানে আমরা নিজে থেকেই আর কি, যেহেতু বললাম যে আমি এখন আমার চাইনিজ পার্টনার সহ আমরা এই গাড়িগুলোকে লেফট হ্যান্ড ড্রাইভ যে কান্ট্রি আছে গ্লোবালি, আমরাও এখন বিওয়াইডির গাড়ি বা হচ্ছে অন্যান্য চাইনিজ অনেকগুলো মডেলের গাড়ি আমরা সেল
你好，小蝶。
请吩咐。
করে থাকি।
切换成英文。
তো সেক্ষেত্রে হচ্ছে Song Plus one of them, এবং সং প্লাসটা হচ্ছে easily আপনার মানুষের কাছে পৌঁছায় দেওয়া যায় আর কি, এরকম
您 明确需要介绍的具
你好，小蝶。
একটা বিষয়, কারণ গাড়িটা বেশ ডিমান্ডেবল।
切换成英文。
তো আমি ইন্টারফেসটাকে একটু ইংলিশে
你好，小蝶。
在呢。
change করে নেই।
切换成英文。
সো এখানে
切换成中文。
系统语言已经是中文了。
ইন্টারফেসটা আমি ইংলিশে চেঞ্জ করে নিচ্ছি যাতে আমাদের জন্য ইজি হয়ে
切换成 英文。
OK，稍 等一下。
যায় জিনিসটা বোঝার জন্য। আর বাংলাদেশে বা হচ্ছে রাইট হ্যান্ড ড্রাইভ কান্ট্রিগুলোর ক্ষেত্রে আমি এগুলো এখন ডিল করি না, তবে ইন the ফিউচারে যদি সেই সুযোগ থেকে থাকে তাহলে হয়তো বা বাংলাদেশেও আপনার এই গাড়িগুলো আমাদের মাধ্যমে নিতে পারবেন। এখানে সানরুফ, সানশেড সব কিছু হচ্ছে আমরা ওটার মাধ্যমে ওপেন করতে পারি। তার পাশাপাশি হচ্ছে আপনার উপরের দিকে দুটো লাইট দেওয়া আছে এবং এই সুইচগুলোর মাধ্যমেও আপনারা চাইলে ওপেন এবং ক্লোজ করে নিতে পারেন সানরুফ এবং সানশেডটা, বা আপনারা যদি ভয়েস কমান্ডের মাধ্যমে করতে চান সেটাও সম্ভব। সেই সঙ্গে হচ্ছে ওখানে সানশেডটা আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এখন চাইনিজ মার্কেটে হিউজ অপশন, প্রতিনিয়ত একটা করে নতুন মডেল আসতেছে বা পুরোনো মডেলগুলোকে আবার আপডেট করে নিয়ে আসতেছে। যেমন এখন হচ্ছে বছরের শেষে BYD ম্যাক্সিমাম মডেলগুলোকে আপনার আপডেট করে নিয়ে আসতেছে, প্রাইস কমাই কমাচ্ছে, সিএলটিসি রেঞ্জ আরও বেশি দিচ্ছে। তো এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাবেন। আর তার পাশাপাশি হচ্ছে সিস্টেমটা একটু দেখে, ডিলিং ডি পাইলট, এটা হচ্ছে টু হুইল ড্রাইভটা, মানে বেসিক ভার্সনটা, যার কারণে কিন্তু এখানে খুব একটা অপশন নাই। বাট আপনার টপ ভার্সনটা যেটা, ওটাও টু হুইল ড্রাইভ, এখানে ফোর হুইল ড্রাইভের নাই, ওটাতে আপনারা আরও বেশি অপশন পাবেন। বাট এটা বাংলাদেশের সঙ্গে পার্থক্যটা দেখেন, এখানে হচ্ছে ডি পাইলটে গেলে দেখবেন যে সেফটি অ্যাসিস্ট, পার্কিং অ্যাসিস্ট আছে, অর্থাৎ হচ্ছে এটা স্মার্ট ড্রাইভিং এডিশনটা। এখানে হচ্ছে গ্লোভ বক্স পাচ্ছেন, ওয়ান এয়ার ফ্যান রাইট সাইডে, দুটো মিডলও পাবেন, ওয়্যারলেস চার্জার্স পাচ্ছেন, ই আর ইভি অথবা এইচ ইভি হিসেবে আপনারা চালাতে পারবেন। ওখানে নর্মাল ইকো স্পোর্ট দেওয়া আছে, টু কাপ হোল্ডার আছে এবং আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন আপনারা। আর লেদার একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা হচ্ছে অ্যাডজাস্টেবল, ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন। একটা ইয়েও আছে, প্যাডেল শিফটারও কিন্তু এখানে আছে। আর এই হুকটার মাধ্যমে আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তার পাশাপাশি আর কি অপশন আছে একটু দেখি। এখানে কিছু সুইচ পাচ্ছেন আপনারা সেম, আর এখানে মিররের সঙ্গে একটা লাইট তো বললামই আমার আমি।
你好，小蝶。
আর BYD এখন শিওর না প্লাসটাকে আবার আপডেট করে নিয়ে আসবে কিনা, অবশ্যই আসবে এটা, কারণ এটা যে পরিমাণে আপনার পপুলার এই মডেলটা, সেক্ষেত্রে অবশ্যই ওরা আপডেট করে নিয়ে আসবে।
你好，小蝶。借话 灯出来。
তো আমি একটু সেকেন্ড রোটা আপনাদেরকে দেখাই। সেকেন্ড রোটাতে enough leg space, head space পাওয়া যাবে। এই কালারটাও হচ্ছে অনেক ডিমান্ডেবল, বেশ ভালো চলে। Song Plus one of the best unit from B Y D. আপনি যদি রেগুলার ওদের মডেলগুলো আছে ওগুলো কম্পেয়ার করেন, enough leg space, enough head space পাচ্ছি। এখানে দুইটা ইয়ার ফ্যান পাবেন, ইউএসবি পোর্ট আছে, লেফট সাইডে একটা লাইট পাবেন, রাইট সাইডে একটা লাইট পাবেন। তো সব কিছু মিলে পারফেক্ট একটা কম্বিনেশন। একটা যদি আপনি হাই সিএলটিসি রেঞ্জের একটা ফ্যামিলি এসইউভি চান হাইব্রিড রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে এটা could be a better choice. এবং বেসিক ভার্সন, এই যে ভার্সনটা, এটা এখানে প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ লাখস, তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স বাংলাদেশে। সব কিছু মিলায় যদি ওরা ফিফটির মধ্যেও দিতে পারতো, তাহলে হচ্ছে গাড়িটা হয়তো বা আরও বেশি পপুলারিটি পাইতো বাংলাদেশে। বাট আপনারা জানেন বাংলাদেশের সিস্টেমগুলো একটু ডিফারেন্ট, যার কারণে আমি এই মানে আশপাশেও যাই না আর কি বাংলাদেশের সঙ্গে কোনো বিজনেস নিয়ে, কারণ এত ভেজাল যে ওর থেকে ধরেন যে আমি গ্লোবাল একটা কাস্টমারের কাছে দশটা গাড়ি সেল করে দিব, বাট বাংলাদেশে ধরেন যে ওই একটা ডিল করতে গেলে জীবন শেষ হয়ে যায় আর কি। তো যে যেটাই হোক না কেন, ইন the ফিউচারে আপনারা হয়তো বা বাংলাদেশে পেলেও পাইতে পারেন নতুন যে আপডেটেড ভার্সনটা আসতেছে ওটা। আর আমি যদি বাংলাদেশে রাইট হ্যান্ড ড্রাইভ নিয়ে কাজ করি, তাহলে ইন the ফিউচারে আপনাদেরকে জানাই দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করবো আরও যে নতুন গাড়িগুলো আছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। আর কমেন্ট করে আমাকে জানাবেন কোন গাড়ি সম্পর্কে আপনারা জানতে চান। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।